কেন যেন আমরা দিন দিন দুর্বল হয়ে যাচ্ছি। বাঙালিদের সঙ্গে কোনোভাবে পেরে উঠছি না মায়েরি। হলোটা কি মায়েরি, কিছুই বুঝতে পারছি না। আমরা অস্ত্র শস্ত্র নিয়ে যাচ্ছি আর ওরা কাঁচি আর লাঠি নিয়ে আমাদেরকে ধাওয়া করছে। আমরা ঠিকমতো গোমূত্র খাচ্ছি না। গোমূত্র খেলেই জেতা যাবে কি? যাবে, কারণ আমরা এর আগে চীনের সঙ্গে লেগেছিলাম। সেবার পর্যাপ্ত পরিমাণ গোমূত্র খাওয়ার কারণে যুদ্ধ তো দূরের কথা, ওরা আমাদের মুখের গন্ধে কাছেই আসেনি মাইরি। এবার কি হলো তাহলে? এবারের সমস্যাটা আমি ধরেছি। আমরা যাই খাই না কেন টয়লেটে না গিয়ে সব বর্ডারেই মেরে দিই। আমিও ভাবছিলাম সেখানে সবসময় পিচ্ছিল হয়ে থাকে। নিজেরাই গোমূত্র খাই, যাই খাই না কেন ওখানে গিয়েই পটি করে আসি। সকাল সন্ধ্যা ওখানে পটি করি। তাই তো বলি এত পিচ্ছিল কেন? নিজেদের পটিতে নিজেরা আছাড় খাই।